রি রি এ এ ঐ ঐ ও ও ঔ ঔ
বাংলা, আরবি, বার্ডস, দশটি সূরা, এসো অঙ্ক শিখি, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job and our helpers, opposite word, timing, rhymes. তারপর আছে এবিসি ইংলিশ। টোটাল এই বিশটি ডিজিটাল বই আর একটি ডিজিটাল লার্নিং পেন ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার টাকা, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার পাঁচশো টাকা।
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ রস দীর্ঘ উ রি রি এ এ ঐ ঐ ও ও ঔ ঔ ঔ। স্বরবর্ণ এগারোটি বারবার পড়ো। অ আ আ আ হ্রস্বই
হ্রস্বই
দীর্ঘই
দীর্ঘই
হ্রস্ব উ দীর্ঘ
হ্রস্ব দীর্ঘ
রি
রি
এ
এ
ঐ
ঐ
ও
ও
ঔ
ঔ।
ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি বারবার পড়ো। ক
ক
খ
খ
গ
গ
গ
গ
গ
গ
ঙ
ঙ
চ
চ
চ ছ
ছ
জ
জ
ঝ
ঝ
ইয় ই ট
ইয় ট
ট ঠ
ঠ
ড
ড
ড ঢ
ঢ
মূর্ধন্য ন
মূর্ধন্য ন
মূর্ধন্য ন ত
ত
ত থ
থ
থ দ ধ দন্ত ন প
দ দ প
ফ
ফ
ব
ব
ব ভ
ভ
ম
ম
অন্তস্থ জ
অন্তস্থ জ
র
র
ল
ল
ল তালব্য স
তালব্য স
মূর্ধন্য স
মূর্ধন্য স
দন্ত স
দন্ত স
হ
হ
ডয়বিন্দু র
ডয়বিন্দু র
ঢয়বিন্দু হ্র
ঢয়বিন্দু র
অন্তস্থ অ
অন্তস্থ অ খণ্ডত
খণ্ডত অনুস্বার বিসর্গ
অনুস্বার বিসর্গ
চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু।
চ
বাংলা ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এই উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণের মধ্যে আমরা পঁচিশটি পাই স্পর্শ বর্ণ, অর্থাৎ কোনো না কোনো জায়গায় একটা স্পর্শ যদি না হয়, অর্থাৎ স্পর্শ করতে গেলে দুটো স্থান দরকার হয়। এই পঁচিশটা বর্ণ উচ্চারণের সময় কোনো একটা জায়গায় এরা মিলে। আমরা পঁচিশটাকে পাঁচ পাঁচ করে যদি ভাগ করি তাহলে পাঁচটা বর্গ পাই। ক বর্গ যেটি পাই তার বর্ণগুলি বলছি ক
ক
ক
ক
ক
ক
ক
ক
খ
খ
খ
খ
খ
খ
খ
খ
গ
গ
গ
গ
গ
গ
গ
গ
ঘ
ঘ
ঘ
ঘ
উ
উ
উ
উ
উ
উ
ক খ গ ঘ ঙ এই বর্ণগুলো উচ্চারণের সময় আমরা দেখি যে কণ্ঠে একটা মিলন ঘটেছে, অর্থাৎ কণ্ঠনালীর এখানে একটা মিলন ঘটে। এটা যদি না হয়, একসাথে যদি না মেলে, তাহলে ক খ এই ধ্বনিগুলো উচ্চারণ করা যায় না। এজন্য এই পাঁচটা বর্ণকে আমরা বলি কণ্ঠবর্ণ। তার মধ্যে ও যেটা, সেটাকে অনেকে উমো বলে বা নানা কিছু বলে। আসলে এটা ও কণ্ঠবর্ণ, তার সাথে নাসিক্য বর্ণ, অর্থাৎ একটু নাকের একটু মিশ্রণ, কথা একটু নেজাল টোন আসছে এখানে। তাহলে ক থেকে উ পর্যন্ত এটা হলো কণ্ঠবর্ণ। ক
ক
খ
খ
গ
গ
ঘ
ঘ উ ঙ,
চ,
চ,
ছ,
ছ,
বর্গীয় জ,
বর্গীয় জ,
ঝ,
ঝ,
ইয়,
ইয়,
ট,
ট,
ঠ,
ঠ,
ড,
ড,
ঢ,
ঢ,
মূর্ধন্য,
মূর্ধন্য,
ত,
ত,
থ,
থ,
দ,
দ,
ধ,
ধ,
দন্ত ন,
দন্ত ন,
প,
প,
ফ,
ফ,
ব,
ব,
ভ,
ভ,
ম,
ম,
অন্তস্থ জ,
অন্তস্থ জ,
বৈষণ্য র,
বয়শূন্য র,
ল,
ল,
তালব্য শ,
তালব্য শ।
মূর্ধন্য ষ।